আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমি আমার কিচেনে আজকে আমার ব্লগটা কিচেন থেকে শুরু করছি। আজকে বাসায় সবার জন্য কি কি রান্না করব তারই প্রিপারেশন নিচ্ছি। সকালবেলা বাজার থেকে চারটে কবুতর নিয়ে আসছে, এই কবুতর চারোটা আমি আজকে রান্না করব। এখানে ঢেঁড়স কেটে নিয়েছি, এগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আমি ডাল রান্না করে রেখেছি আগেই। সকালবেলা যখন ব্রেকফাস্টের পরে চুলা আমার খালি ছিল তখন আমি চুলাতে ডাল বসিয়ে রেখেছিলাম। ডালটা রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন চলেন বাকি রান্নাগুলো আমি করি, আপনারা আমার সাথে থাকেন। প্রথমে ঢেঁড়স ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি ভেজে ব্রাউন করব না, কাঁচা অবস্থায় রেখে আমি হলুদ মরিচ আর ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে আমি এক মিনিটের মতো কষিয়ে নেব, তারপর ঢেঁড়সগুলো দিয়ে দেব। এভাবে ঢেঁড়স ভাজি করলে পানি দিতে হবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলতো করে একটু নেড়ে চেড়ে দিলে কিছুক্ষণের মধ্যে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যায়। ঢেঁড়স ভাজিটাও করা আমার শেষ। এখন আমি কবুতরের মাংসটা রান্না করব। এই হাঁড়িটা নিয়েছি আমি, এটাতে কবুতরের মাংসটা রান্না করব। হাঁড়িটা গরম করে নিয়ে তারপর আমি এটাতে তেল দিয়ে দিয়েছি আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচির সাথে আমি দারচিনি, এলাচ আর হলো তেজপাতা দিয়েছিলাম। তেলের সাথে পেঁয়াজ আর দারুচিনি, এলাচ আর তেজপাতার একটা সুন্দর স্মেল বের হয়েছে। আর এখনই আমি দিব বাকি মশলাগুলো। আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়েছি, হলুদ মরিচ ধনে গুঁড়ো দিয়েছি আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। মশলাগুলো অনেক সময় নিয়ে কষিয়েছি। এখন আমি কবুতরের মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো করে কষাতে হবে। এখন আমি ঢেকে দিচ্ছি।
মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে ঢেকে দিয়েছি। কবুতরের মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি আরও একটা তরকারি রান্না করছি আজকে, কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করব। কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি লোটে শুটকি। এই হাঁড়িটাতে আমি এখন তেল দিচ্ছি, শুটকি রান্না করব। কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি, তার সাথে কাঁচামরিচ কিছু ফালি করে দিয়ে দিয়েছি। আর এখন লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিব। শুটকি রান্না করছি, ঝাল না হলে তো শুটকি ভালো লাগে না, এই জন্য আমি দুই রকমেরই মরিচ দিয়েছি। লাল মরিচ দিয়েছি, গুঁড়ো মরিচ আর কাঁচা মরিচও দিয়েছি বেশি করে। আর এখন দিয়েছি টমেটো কুচি। ভালো করে কষিয়ে নিয়ে আমি কাঁঠালের বিচি দেব, তারপর শুটকি দেব। শুটকির এই তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। যারা শুটকি প্রেমী তারা আমার মতো করে রান্না করে একবার খেয়ে দেখবেন। এভাবে অনেকেই রান্না করে, যারা করেন তাদের জন্য বলছি না, যারা করেননি এখনও তারা একবার কাঁঠাল বাজারে ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে কাঁঠাল এনে বিচি দিয়ে তরকারি রান্না করে, শুটকির তরকারি রান্না করে খেয়ে দেখবেন। এখন রসুন দিচ্ছি। আমার বাসায় সবজি দিয়ে শুটকি তরকারি রান্না করলে কেউ খেতে চায় না। আজকের আমার শুটকি তরকারি রান্নাটা আমার বাসার সবাই খেয়েছে, ছেলে মেয়ে এবং কি আপনাদের ভাইয়াও খেয়েছে। খেয়ে সবাই খুব মজা বলেছে, খুব ভালো বলেছে। আমি তো অনেক খুশি। প্রথমে তো ওরা নিতেই চায় নাই, খেতেই চায় নাই। তারপর আমি অনেক করে বলেছি যে একটু খেয়ে দেখো, তারপর খেয়ে বলে অনেক ভালো হয়েছে। শুটকি তরকারিটা রান্না হলে আমার সব রান্না শেষ। এখন আমরা লাঞ্চ করব। আমি ডাইনিং টেবিলেই সব হাঁড়ি সহ নিয়ে এসেছি। আমি, আমার ছেলে আর মেয়ে আমরা তিনজন একত্রে লাঞ্চ করব। আমার ছেলের ছুটি শেষ হয়ে যাচ্ছে, ওরও যাওয়ার সময় ঘনিয়ে আসছে। ও চলে গেলে খেতে বসলে ওর কথা মনে পড়বে। আমার ছেলে ঢেঁড়স খুব পছন্দ করে, যেভাবে রান্না করে দিই সেভাবে ওর কাছে ভালো লাগে।
এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আজকের আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আমার ব্লগটা দেখার সময় আপনারা চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করে নেননি, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিও রিলেটেড আপনাদের যে কোনো মতামত আমার কমেন্ট সেকশনে এসে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।